নাহিদ ভাই পদত্যাগ করলে আমাদের বড় একটা লস হয়ে যাবে, তাই না? আসিফ পদত্যাগ করলে আসলে প্রকৃতপক্ষে ওনারা যে মন্ত্রণালয়ে আছে তাদের সেরকম কাজকর্ম কি আমরা দেখতে পাচ্ছি? তারা যদি পদত্যাগ করে, দেখেন আমার দেশ পত্রিকায় নিউজ হয়েছিল আজকে যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে মানে নতুন নতুন দল ঘোষণা, পদত্যাগ করতে যাচ্ছেন আসিফ নাহিদ। যদিও বা এটা নিয়ে তাদের মধ্যে কথাবার্তার মধ্যে দ্বিমত আছে বা তারা এখনও খোলাসা করে বলতেছে না, সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছিল যে আপনারা কি পদত্যাগ করবেন কিনা। আমার ইন্টারনেট, আমার মোবাইল, মোবাইলের ব্যালেন্সের মেয়াদ, আমার ইন্টারনেটের দাম কমবে না তাহলে আর এত হাই হুতাশ করে তার মানে কোনো লাভ নাই। কথায় আসেন, পয়েন্টে আসেন। দেখেন যে এই যে পলক সাহেবরে এত দোষ দিলেন, পলক সাহেবরে এত দোষ দিলেন যে এই করলো না, সেই করলো না, এই সেই, নাহিদ ভাই কি করলো? হ্যাঁ ভাই মানি আপনার অবদান যথেষ্ট এবং আপনি এখানে যোগ্যতা রাখেন, এই জন্য আপনাকে এখানে সিলেক্ট করা হয়েছে, কিন্তু আপনি করলেনটা কি? এখন আপনি যদি পদত্যাগ করেন, দেখেন পদত্যাগ যদি করে যদি করে কারণ তারা ইয়াতে থাইকা, ক্ষমতায় থাইকা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাই তারা ক্ষমতা থেকে নিজেদের পদত্যাগ করায়া তারপরে কিন্তু তাদের যে কোনো দলে সম্পৃক্ত হতে হবে এবং নির্বাচনের জন্য প্রস্তুতি হইতে হবে। এখানে কতদিন গেল, ছয় সাত মাস গেল, এইভাবে তো চলে না। সামনে পাঁচ বছর এটা একটা স্থায়ী শক্তি বলতে পারেন, সেটা তো চাইবেই তারা, এবং তাদের যথেষ্ট পরিমাণে সাপোর্টার রয়েছে। এখন কতটা সাপোর্টার রয়েছে সেটা পরের ব্যাপার, একটু গভীরভাবে আলোচনা করা যাক। যদি নাহিদ ভাই আসিফ ভাইরা পদত্যাগ করে এই টাইমে, পদত্যাগ করে তাদের নতুন যে দল আছে সেই দলে তারা যুক্ত হলো, এদিকে সে জনগণের চাহিদা ম্যাক্সিমাম পূরণ করতে পারলো না, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যে দায়িত্বটা সেটা নিয়ে জনগণ সন্তুষ্ট না, আমি নিজে তো সন্তুষ্ট না, আমি নিজে সন্তুষ্ট না। এই যে মোবাইলের কথা বলার খরচ অটোমেটিক বেড়ে গেল, কোন কোন ধাপে কে কি বাড়াচ্ছে কোনো খোঁজ খবর নাই, ইন্টারনেটের দাম কমানো বাদ দিয়া একটা হযবরল পরিস্থিতি, কি নিয়ন্ত্রণ করলো? ওনারাই করতে পারলো না, ভবিষ্যতে কে আসবে এই পদে কে জানে, তারা করতে পারবে? আসলে পুরো ব্যাপারটা এখন বর্তমান পরিস্থিতি দেখে বুঝতেছেন যে উল্টে যাচ্ছে। মানুষ যা মনে করে যা করছিল তা আসলে হচ্ছে না। এই যে তারা যদি এখন এই এখান থেকে পদত্যাগ করে কোনো কিছু না করে গেল, তার মানে মানুষজন পরবর্তীতে আপনারা কেন নির্বাচিত করবে? আবারও আপনি এসে বসবেন, আবারও না কোনো কাজ করে পাঁচ বছর পার করে দিবেন, চার পাঁচ বছর পার করে দিবেন।
তাই তো? এর জন্য তো জনগণ বসাবে না। এখন আপনি আপনারা নতুন দল করতেছেন, নতুন ছাত্ররা নতুন দল করতেছে, এমন কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো তারা পুরো বাংলাদেশে তো ছাত্র প্রতিনিধি দিতে পারবে না, বিভিন্ন আমলা, তারপরে ক্ষমতাধর মানুষ বা বিভিন্ন রকম মানুষের সাথে পুরো বাংলাদেশে তারা তারা আসন দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এটা আমরা বুঝতেছি। কিন্তু আপনাদের কি মনে হয় ছাত্ররা কতটি আসন পাবে? কমেন্ট বক্সে একটু লিখেন। এবং বর্তমানে যেভাবে রান করতেছে যারা এখন ক্ষমতায় আছে, তাদেরকে অনেকেই প্রশ্নবিদ্ধ করছে, কিন্তু তাদেরকে সঠিকভাবে তারা কিন্তু সঠিকভাবে মানুষের মন খুশি মতো বা মানুষের মন মতো কাজ করতে পারে নাই। বাধাগ্রস্ত হচ্ছে ঠিক আছে, কিন্তু মানুষের মন মতো কাজ করতে পারে না, এটা সত্যি কথা, ইয়া কথা। তো আমার যেটা মনে হয়, আজকে নাহিদ ভাইরে বলছিল সাংবাদিকরা যে কি ব্যাপার পদত্যাগ করতে যাচ্ছেন, বলতেছে এখন তো আমরা সিদ্ধান্ত নেই নাই, এখন তারা সিদ্ধান্ত নেয় নাই, সিদ্ধান্ত হুট করে নেবে, হুট করে সংবাদ মাধ্যমে এসে বলবে। এটা সম্ভাবনা ব্যাপক যে তারা এরপরে ব্যাপক প্রচারণায় নামবে, কারণ নির্বাচন খুব সন্নিকটে, আমরা কিন্তু বুঝতে পারতেছি একটা প্রিপারেশনের দরকার আছে, পুরো বাংলাদেশে একটা সরগরের দরকার আছে। তারা যদি কিছু আসনও পায় এটা ভালো হবে সংসদে, আমরা বলি। কিন্তু আমাদের ইন্টারনেটের দামও কমলো না, এই মন্ত্রণালয়ের কিছু হলো না, ওদিকে ক্রীড়া মন্ত্রণালয়েরও কোনো উন্নতি হইল না। কোন আশায় কোন চমকে পাশে থাকবে?